আইরে বাছা, আইরে কোলে, একবার ডাক না মামা বলে, এ ও কি বাছারে, ভাসাই দিছে তোরে এই সাগর জলে। তোর কারণে তোর জননী পাগল হইয়া বনে ঘুরি, ও কি বাছারে, ভাসাই আছে তোরে ওই গভীর জলে। দেখো দেখো নগর বাসী, সর্বহারা হইয়া কাঁদি, ও কি বাছারে, আশাই দিছে তোরে ওই গভীর জলে।
ওই দেখুন, ওই জলাশয় থেকে কি জানি একটা জন্তু উতাল পাতাল করছে, জল পান করছে। তাহা মনে হয় এটা নিশ্চয় হরিণী হবে। যাক পিতা, আমি এই হরিণটিকে শিকার করব।
ঠিক আছে বাবা, তাই করো।
ও কি শিকারি হে,
সাগর, এ তুই কার গায়ে তীর মারলি বাবা?
কি বাবা?
তীরাঘাতে বুঝি যাবে রে জীবন। ওগো ভগবান, কি অপরাধ করছি আমি? একবার শুধু বলো তুমি ও কি শিকারি হে, তীরাঘাতে বুঝি যাবে রে জীবন। ও গো স্বামী, একটিবার দেখে যান স্বামী। কত আশা ছিল মনে, সন্তান নিব আমার কোলে, এ ও কি শিকারি হে, তীরাঘাতে বুঝি যাবে এ রে জীবন। আহ ওগো ঠাকুর, কোথায় রইলেন প্রাণের স্বামী? একবার এসে দেখো তুমি ও কি স্বামী গো, তীরাঘাতে বুঝি যাবে রে জীবন।
কে কে তোমার স্বামী বলো?
রঞ্জিত রাজার দেশে বাড়ি, আমার নামটি সত্যবতী, ও কি শিকারি হে,
সত্যবতী,
তীরাঘাতে বুঝি যাবে।
তুমি আমার সত্যবতী,
কে তুমি? কে?
তুমি আমার সত্যবতী।
আমি সত্যবতী, কিন্তু কিন্তু তুমি কে? আহ! আহ!
মা, তুমি আমার মা।
আহ! ওগো ভগবান,
মা,
হ্যাঁ বাবা, এই তো তোর গর্ভধারিণী মা।
আমি যে আর সইতে পারছি না ভগবান।
মা, মা গো,
ওগো ভগবান,
আমি না জেনে আমি তোমাকে আঘাত করলাম মা।
ভগবান।
তোমার ছেলের অপরাধ তুমি ক্ষমা করে দিও মা।
কে স্বামী?
বলো সত্যবতী,
ওগো স্বামী, এই ছেলেটি কে স্বামী?
এই ছেলেটি তোমার হারানো যাওয়া সাগর ভাষা।
সাগর! ওরে বাবা সাগর, তুই আমার সাগর, তোকে দেখার জন্য হয়তো বা ভগবান আমাকে এখনো বাঁচিয়ে রেখেছে রে বাবা।
মা,
দেখ বাবা, আমার গায়ে কত চাবুকের আঘাত, কেন জানিস?
কে মেরেছে মা?
শুধু তোকে এই বুকে রাখার জন্য আমি শত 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 চাবুকের আঘাত খেয়েছি রে বাবা।
মা,
আমি পারিনি
মা গো,
তোকে আমার বুকে রাখতে, আমি পারিনি।
মা,
ওই সাধু বাবা একদিন আমাকে বলেছিল আমি তোকে ফিরে পাবো, ঠিক তোকে আমি ফিরে পেয়েছি। কে বলে, কে বলে ভগবান নেই? এই তো ভগবান আছে। আমার হারানো বুকের মানিক, আমার হারানো বুকের মানিক।
আমি আবার খুঁজে পেয়েছি আমার বুকের ধন।
মা, মা গো, মা,
বিষের জ্বালায় আমার সর্ব অঙ্গ জ্বলে যাচ্ছে রে বাবা। বিদায়
সত্যবতী, তুমি এসব কি বলছো সত্যবতী?
ওগো আমার দেবতা,
মা, মা গো,
তুমি আমাকে বিদায় দাও দেবতা।
না সত্যবতী, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না
মা, মা গো, মা,
আমার সাগরকে তুমি দেখে রেখো,
সত্যবতী।
মা গো, মা,
সত্যবতী, তুমি এসব কি বলছো সত্যবতী?
আমার সাগরকে তুমি
মা গো।
সত্যবতী, প্রিয়ে, তুমি আমাকে ছেড়ে চলে গেলে প্রিয়ে, তোমার এই স্বামীকে রেখে তুমি চলে গেলে। না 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 না, তোমাকে হারিয়ে আমি আর বেঁচে থাকতে চাই না। আমিও তোমার সঙ্গে যাব প্রিয়ে, আমিও তোমার সঙ্গেই যাব।
ও ভগবান, আমি কি করলাম? আমাকে ছেড়ে আমার পিতা মাতা সবাই চলে গেল। বাবা, ওটো বাবা, মা, মারে স্যার আমি কেমন করে বাঁচবো মা, মা গো। এখন এখন আমিও চলে যাই। আমার পিতা মাতা সবাই আমাকে ইতিম করে ফেলে চলে গেল, আমি এখন চলে যাব।
গিন্নি, গিন্নি, না না না, আর দুঃখে বাঁচি না, একবারে খিদার জ্বালায় পেটটা আমার ব্যথা ধইরা গেছে। আর শালার মাগিটা পাড়ায় যায় আমার ফুসুর ফুসুর খেলা, তাই না রে ভাই? আরে ও গিন্নি, আরে ও গিন্নি,
আরে এত চেঁচাচ্ছ কে? আমার
আমার খিদার জ্বালায় পরান যায়।
ও মা, খাবে কি গো ঠাকুর? জলের অভাবে এখন তোর থালা বাটি আমি পরিষ্কার করিনি, রান্না করবো কি দিয়ে?
কি বলছো, জল নাই? কেন? সত্যবতী কি জল আইনে দেয় নাই? বুঝেছি, শালার বিটি নদীতে গিয়ে কোন শালার প্রেমে প্রেমে পড়েছে। আসুক, আর হাত পাও ভেঙ্গে বাড়িতে বিদায় করে দিব। আর তা তো যাবেই, আর কি আমি বাধা দিতে পারি? আমি আশীর্বাদ করি তোমরা সুখী হও। চলে এসো গিন্নি, আমরা খাওয়া দাওয়া হইয়া পড়ি।
রোদে হাঁটতে হাঁটতে পারছি না। এটা দেখছি ফুলবাগান, এখানে একটু বিশ্রাম করে নেই।
আমার মনে হচ্ছে রঞ্জিত রাজা অচিরেই আপনার বিরুদ্ধে যোগ্য ঘোষণা করবে।
কারণ
কারণটা হলো রঞ্জিত রাজা পত্র লিখেছিল, সাগরের সাথে সাক্ষাৎ হওয়া মাত্র তাকে বিষ দান করবে, আর আমি কিনা অতি কৌশলে নয়নের কাজল দিয়ে বিষকে বিষয়া করে দিয়েছি। রঞ্জিত রাজা এই সংবাদ পেলে অবশ্যই যোগ্য ঘোষণা করবে।
জয় রঞ্জিত রাজার জয়। একই রঞ্জিত রাজার জয়ের ধ্বনি বিষয়া ওই
ওই তো কামালের গর্জন।
ঠস ঠস।
এখন কি করব?
বুঝতে পেরেছি বিষয়া, ওই রঞ্জিত রাজা প্রাসাদ আক্রমণ করেছে। বিষয় এখন উপায়
এখন অপায়, তাহলে কি দুজনে পালিয়ে যাব?
তাই তো ভাবছি বিষয়া, কি করব, পালিয়ে যাব? আমি তো কোনো উপায় দেখতে পাচ্ছি না বিষয়া।
জয়।